আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি বীজের আনার গাছে একই গাছে তিন ধরনের গ্রাফটিং কলম করে দেখাবো আপনাদেরকে। গ্রাফটিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটা গ্রাফটিং নাইফ অথবা ব্লেড আর একটা পলিথিন। তো আমি বাজারের পলিথিনকে এভাবে কেটে নিয়েছি গ্রাফটিং করার জন্য। আপনারা গ্রাফটিং টেপও ব্যবহার করতে পারেন। এখন আমি অস্ট্রেলিয়ান ফুলে আরাক্তা এবং GM2 এই তিনটা আনার গ্রাফটিং করব। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি আমার ফুলে আরাক্তা আনার গাছ। এটি একটা অনেক ভালো ভ্যারাইটির একটা আনার, এর বীজটা অনেক সফট হয়। তো আমি এখান থেকে সায়ন সংগ্রহ করে নিব গ্রাফটিং করার জন্য, এবং সায়নটা অবশ্যই ভালো এবং পছন্দ মতো নিতে হবে আপনাদের। এবং সায়নের ডাল নির্বাচন করার সময় অবশ্যই পরিপক্ক শক্ত ডাল বেছে নিতে হবে। এখন যে সায়নটি নিচ্ছি এটি হচ্ছে GM2 আনার গাছ। GM2 একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আনার, এটি অনেক ভালো একটা ভ্যারাইটি। তো এটার বীজ অনেক সফট হয়। আর এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটির একটা আনার, এটি অস্ট্রেলিয়ান আনার নামে পরিচিত। তো অস্ট্রেলিয়ান আনার গাছ থেকেও আমি সায়ন সংগ্রহ করে নিলাম। তো আমার তিনটা গাছেরই সায়ন সংগ্রহ করা হয়ে গেছে। তো এখন আমি সেগুলো গ্রাফটিং করে দেবো, আপনারা আমার সাথেই থাকুন। যে গাছের ওপরে গ্রাফটিং করা হয় সেটাকে বলা হয় রুট স্টক। তো আমি যে রুট স্টকটা নিয়েছি সেটাতে তিনটা ব্রাঞ্চ আছে এবং এটা আমি আনারের বা ডালিমের বীজ থেকে এই গাছটা করে নিয়েছি। কোন ডালে কোনটা গ্রাফটিং করা হবে সেজন্য আমি একটা ট্যাগ লিখে নিয়েছি সবগুলা সায়নের সাথে, এবং পরবর্তীতে গ্রাফটিং করার সময় আমি এই ট্যাগগুলা গাছের সাথে বেঁধে দেব। তো আপনারা আমার এই গাছটিতে দেখতে পাচ্ছেন যে চারটা ডাল আছে, একটা এক্সট্রা ডাল। তো এটা আমি এখন কেটে ফেলবো। এখন আমি সিকেচার দিয়ে এই বীজের গাছটার বা রুট স্টকের মাথাগুলো সবগুলো কেটে নিব গ্রাফটিং উপযোগী করার জন্য। আপনারা মোটামুটি 1-1.5 ফিট হাইট রেখে তারপরে কেটে গ্রাফটিং করতে পারেন। তো আমি এখন গ্রাফটিং করার জন্য ব্লেড ব্যবহার করব। আমার কাছে যেহেতু গ্রাফটিং নাইফ নাই সেজন্য আমি একটা ব্লেডকে দুই ভাগে ভাগ করে নেব এভাবে। এভাবে আমার গ্রাফটিং করতে সুবিধা হয়। এখন আমি আমার রুট স্টক গাছের যে আগাটা আছে সেটা সুন্দর করে কেটে নিব যেন গ্রাফটিং করতে সুবিধা হয়। তো প্রথমে আমি যে সায়নটি নিয়েছি যেটি হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটির, এটি আমি প্রথম ডালে গ্রাফটিং করব। তো গ্রাফটিং করার পূর্বে অবশ্যই সায়নটাকে আপনাদের ঠিক করে নিতে হবে। তো আমাদের সায়নের বা ডালের যেই পাতাগুলো থাকবে সেই পাতাগুলো খুব সাবধানে কেটে ফেলতে হবে এবং একটা নির্দিষ্ট মাপ মতো আপনাদেরকে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 গিট থাকবে এবং গিটগুলো থেকে পরবর্তীতে নতুন কুশি বা পাতা বের হবে। এখন খুব সাবধানে সায়নের নিচের দিক থেকে তেরছাভাবে এভাবে কেটে নিতে হবে এবং এটা অবশ্যই একবার দুইবারের চেষ্টাই করার চেষ্টা করবেন।
দুই পাশে যেন সমান হয় সেভাবে আপনাদেরকে কাটা লাগবে, না হলে গ্রাফটিং মিলবে না এবং গাছ না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমার সায়নটা গ্রাফটিংয়ের উপযোগী হয়ে গেছে। এখন আমি রুট স্টকের গাছে যেখানে আমি সায়নটা গ্রাফটিং করব সেই জায়গাটা ব্লেড দিয়ে কেটে নিতে হবে। এখানে আমরা মোটামুটি চামড়া সহ হালকা একটু শক্ত ডাল কেটে নিব, একেবারে মাঝখানের দিকে দেওয়া যাবে না। চামড়ার সাথে চামড়া মিলানোর জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার রুট স্টকের গাছটা অনেক মোটা এবং সায়নটা অনেক চিকন। এই ক্ষেত্রে আমি যে কোনো এক সাইডে মিলাবো। আপনারাও চেষ্টা করবেন গ্রাফটিংয়ের ক্ষেত্রে যদি সায়ন চিকন হয়, রুট স্টক মোটা হয়, তাহলে যে কোনো এক সাইডে মিলাতে, যে কোনো এক সাইডে চামড়ার সাথে মিলাতে হবে, তাহলে আপনাদের গ্রাফটিং সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখন আমি আমার যে গ্রাফটিং টেপ বা পলিথিনটা, এটা দিয়ে গ্রাফটিংয়ের যে জায়গাটা সেটা খুব সুন্দরভাবে বেঁধে দেব, যেন কোনো ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে গ্রাফটিং হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এখানে খুব ভালোভাবে প্রথমে মিলিয়ে নিতে হবে আপনাদেরকে, তারপরে এইভাবে গ্রাফটিং টেপ অথবা পলিথিন দিয়ে পেঁচিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছটার এক সাইডে মিলে গেছে, যে এখানে আমি গ্রাফটিং করেছি যে কোনো এক পাশে মিলাতে হবে, এরকম সায়ন যদি চিকন হয়ে থাকে। তো এই পলিথিনটাকে আমাদেরকে সুন্দরভাবে একদম সায়নের মাথা পর্যন্ত সাবধানে পেঁচিয়ে দিতে হবে। কিন্তু গিটগুলা যেখানে গিট থাকবে, যেখান থেকে পাতা বের হবে, সেই জায়গাগুলোতে কিন্তু পলিথিন পেঁচানো যাবে না, এই অংশগুলো থেকে বিরত থাকতে হবে। একদম সায়নের মাথা পর্যন্ত আমাদেরকে পলিথিন দিয়ে এভাবে খুব সাবধানে পেঁচিয়ে বেঁধে দিতে হবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমার সায়নের উপরে পলিথিন পেঁচানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা গিট দিয়ে দেব, এভাবেই রেখে দিতে হবে। প্রথম ডালে আমাদের অস্ট্রেলিয়ান আনার গ্রাফটিং করা মোটামুটি শেষ এবং তার পরবর্তীতে আমরা দ্বিতীয় ডালে এখন গ্রাফটিং করব। তো এই ডালটা চিহ্নিত করে রাখার জন্য এখন আমি অস্ট্রেলিয়ান আনার যে ট্যাগটা সেটা লাগিয়ে দিচ্ছি। তো এখন আমি ফুলে আর একটা আনার গাছের সায়ন নিব। তো এই সায়নটাও আমি সেম একইভাবে যেভাবে অস্ট্রেলিয়ান আনারটা গ্রাফটিং করলাম ঠিক একইভাবে গ্রাফটিং করে নিব। তো এখন আমি সায়নটা রেডি করার জন্য খুব সাবধানে পাতাগুলো আবার কেটে নিব এবং পাতাগুলো কাটার সময় অবশ্যই সাবধান থাকতে হবে যেন পাতার গোড়ায় যেখান থেকে কুশি বের হবে সেই জায়গাটা নষ্ট না হয়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো একইভাবে আমি সায়নটা দুই দিক থেকে তেরছাভাবে এইভাবে কেটে নেব গ্রাফটিং করার জন্য। এইভাবে কাটার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একবারে বা দুইবারে যেন কাটা হয়ে যায়, বারবার কাটতে গেলে একটু সমস্যা হয়। তো দুই পাশে সমানভাবে মিলিয়ে নিতে হবে আপনাদেরকে, একদম বেশি মোটাও থাকা যাবে না, বেশি পাতলাও করে ফেলা যাবে না। তো এখন আমার রুটি স্টকের আমি এক সাইডে কেটে নিলাম, যে দেখুন আমাদের যে সায়নটা কত চমৎকারভাবে মিলে যাচ্ছে রুটি স্টকের সাথে। তো এখন আমি এখানেও পলিথিন দিয়ে খুব সুন্দরভাবে পেঁচিয়ে দেব।
এখানেও খুব সাবধানের সাথে পলিথিনটা একদম সায়নের মাথা পর্যন্ত পেঁচিয়ে দিতে হবে এবং অবশ্যই যে গিটগুলো থাকে যেখান থেকে পাতা বের হয় সেই জায়গাগুলো আমাদেরকে ফাঁকা রাখতে হবে, না হলে পরবর্তীতে কুশি বের হতে সমস্যা হবে এবং ডালগুলা মরে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার গাছের দুইটা ডালে দুই রকমের আনার গ্রাফটিং করা কমপ্লিট। এখন আমি GM2 আনারের সায়নটা সেমভাবেই গ্রাফটিং করে দিব, যে 3 নাম্বার যে ডালটা আছে সেই ডালে একই পদ্ধতিতে। তো এখানেও দেখতে পাচ্ছেন যে আমার রুট স্টক এবং সায়নটা চমৎকারভাবে এক সাইডে মিলে গেছে। তো রুট স্টক থেকে সায়ন যদি এরকম চিকন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যে কোনো এক সাইডে মিলানোর চেষ্টা করবেন, তাহলে চামড়ার সাথে চামড়া মিলে যাবে এবং গ্রাফটিং সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এটাও আমি একইভাবে পলিথিন একদম সায়নের আগা পর্যন্ত পেঁচিয়ে দিলাম। আমাদের তিনটা আনারের সায়নই গ্রাফটিং করা কমপ্লিট। তো লাস্টেরটা GM2 আনার ছিল, এটার ট্যাগটাও আমি এখন লাগিয়ে দিব। তাহলে আমাদের অস্ট্রেলিয়ান ফুলে আরাক্তা এবং GM2 এই তিনটা সায়ন গ্রাফটিং করা কমপ্লিট। গ্রাফটিংয়ের জায়গাটা যেন শক্ত থাকে সেই জন্য যে গ্রাফটিংয়ের জায়গাটা ছিল সেখানে আমি প্লাস্টিকের দড়ি দিয়ে হালকা করে বেঁধে দিলাম। আমি তিনটা ডালে একইভাবে যেখানে গ্রাফটিংয়ের জায়গাটা সেই মেন জায়গাটাতে আমি প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, যেন সহজে খুলে না যায় বা নষ্ট না হয়। তো এখানে প্লাস্টিকের দড়ি দিয়ে না বাঁধলেও চলে। তো এখন শেষে আমাদেরকে যে সায়নটা ছিল সেই সায়নটা ঢেকে দিতে হবে। তো এখানে আমি একটা পলি ব্যাগ দিয়ে সায়নটা ঢেকে দেব। সায়নটা পুরোপুরি পলিথিনের মধ্যে থাকবে, এখানে আলো বাতাস কিছুই ঢুকবে না। এইভাবে আপনাদেরকে বেঁধে দিতে হবে। আপনারা পলিথিনও ব্যবহার করতে পারেন, আমার কাছে এই পলি ব্যাগ আছে। তো আমি তিনটা সায়নের মাথায় এভাবে যেখানে আমি গ্রাফটিং করেছি ঠিক গ্রাফটিংয়ের নিচ পর্যন্ত এভাবে পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে, যেন এই সায়নের ভিতরে কোনো প্রকার আলো বাতাস কিছুই না ঢুকে। আনার গাছের ক্ষেত্রে মূলত দুইভাবে কলম করা যায়, একটা হচ্ছে গুটি কলম যেটা মাটি দিয়ে করা হয় এবং এটি হচ্ছে গ্রাফটিং কলম। তো এইভাবে গ্রাফটিং কলম করে একটা বীজের আনার গাছকে উন্নত আনার গাছে খুব সহজে পরিণত করা যায় এবং এক বছর মোটামুটি এক বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব হয়। এখন রুট স্টকের টবটিকে আলো বাতাসযুক্ত, সরাসরি রোদ পড়ে না এমন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। এখন যে ভিডিওটি দেখছেন আপনারা এটি মোটামুটি 20 দিন পরে, তো মোটামুটি 15 থেকে 20 দিন পরে এরকম কুশি চলে আসে গ্রাফটিংয়ের পরে, যদি গ্রাফটিং ঠিকঠাক হয়ে থাকে। তো আমার গাছের দুইটা ডালে এভাবে কুশি চলে এসেছে, আরেকটি ডালে এখন পর্যন্ত কুশি বের হয়নি, কিন্তু ডালটি এখনও সতেজ আছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো আশা করি ওইটাতেও কুশি বের হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি আবার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।